গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ভিন রাজ্য থেকে অবৈধভাবে নিয়ে আসা প্রজননের জন্য ব্যবহৃত গোবীজের কন্টেনার সহ গাড়ি বাজেয়াপ্ত করল মালদার চাঁচল ব্লক প্রাণী সম্পদ বিকাশ দফতর। এদিন চাঁচলের পাহাড়পুর থেকে সেগুলি বাজেয়াপ্ত করা হয়। জানা গিয়েছে, গুজরাট এবং বিহার থেকে বেসরকারিভাবে বীজগুলো কিনে হরিশ্চন্দ্রপুরের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সূত্রে খবর পেয়ে গাড়িটিকে আটক করে 5টি কন্টেনার বাজেয়াপ্ত করা হয়। গোটা ঘটনার অভিযোগ দায়ের করা হয়েছে চাঁচল থানায়। মূলত রাজ্য সরকারের পক্ষ থেকে গো প্রজননে এগুলি সরবরাহ করা হয় গোপালকদের। ভিন রাজ্য থেকে প্রজননের জন্য গোবীজ আনা নিষিদ্ধ। এই ক্ষেত্রে গোবীজ সরবরাহে কোনো চক্র জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে চাঁচল থানার পুলিশ।
আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করার জন্য কিছু ইলিগ্যাল স্ট্র হচ্ছে আমরা এখানে সিজ করি এবং সেগুলো থানাতে আনি, সেগুলো প্রসিডিং চলছে। এগুলো পরবর্তীকালে আমাদের প্রসিডিংস যেমনভাবে হবে সেইভাবে জানানো হবে। আমাদের ডিপার্টমেন্টের যা রুল আছে, বাইরের কোনো straw Government of West Bengal ছাড়া কোথাও সরবরাহ করতে পারবে না।
এটা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
এটার যা ডকুমেন্ট দেখতে পাচ্ছি, সঞ্জীবনী বলে একখানা হরিশ্চন্দ্রপুরের রাডিয়াল ভিলেজের অ্যাড্রেস আছে, ওদেরই, ওরা কোথা থেকে নিয়ে আসছে এগুলো। তো দেখতে পাচ্ছি বিহার থেকে LN2 আর SAG বিদাস গুজরাট থেকে ওই FSS frozen সিমেন্ট স্ট্রগুলো নিয়ে আসছে। আমরা এগুলো সিজ করেছি।
এগুলো কি স্যার?
না, সরকারি নয়, এগুলো সরকারি হাসপাতালের সাপ্লাই নয় এগুলো।